আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম রাদিয়া ফ্যাশন হাউস থেকে পাকিস্তানি হানিয়া আমিরের চমৎকার পরা সেই গ্রাউন্ডটা দেখাবো আজকে। পাঁচটা কালার আছে, ঠিক আছে। এটা টোটালি ইন্সপায়ার্ড একটা ডিজাইন, কাপড়টা থাকবে মাইক্রো স্টিচের ভিতরে, সাথে কিন্তু পাকিস্তানি ইন্সপায়ার্ড থ্রি পিস পাবেন, ডিজিটাল প্রিন্ট করা। একটু ধৈর্য সহকারে পুরো ভিডিও দেখবেন, আমরা এক এক করে সব ডিজাইন দেখাবো। যারা পাইকারি কিনে ব্যবসা করতে চান যে কোনো তিন পিস নিয়ে বিজনেস শুরু করতে পারবেন। তো শুরুতে ব্ল্যাকটা দেখাবো।
ব্ল্যাক টু পিস থেকে স্টার্ট করবো।
আচ্ছা ভিউয়ার, দেখতে পাচ্ছেন সুন্দর একটা ডিজাইন থাকবে। এটা কিন্তু মাইক্রো স্টিচ কাপড়ের ভিতরে, এটা সম্পূর্ণ প্যানেলে লেচার করা, ফ্রন্ট ব্যাক আর প্রচুর ঘের।
হাতায় স্মোকিং।
এটা কিন্তু অ্যাডজাস্টেবল একটা বেল্ট আছে, প্লাস হচ্ছে ওড়নাটা থাকবে তাঁত জরি করা একটা ওড়না, দুই পাশে টার্সেল দেওয়া, লেস করা। প্রাইস কত এটার?
প্রাইস থাকবে আটশো টাকা টু পিসটা।
আটশো টাকা। মানে এটা কিন্তু ওড়না গ্রাউন্ড টু পিস থাকবে আটশো টাকা, থ্রি পিসটা থাকবে নয়শো টাকা। আমরা সবগুলো কিন্তু ডিটেলসে দেখিয়ে দিচ্ছি। প্রাইস থাকবে আটশো করে, বডি ছত্রিশ থেকে চুয়াল্লিশ।
জি,
আচ্ছা, এটা স্কাই কালার, মানে এটা কিন্তু অরিজিনাল কালারটা, ঠিক আছে, কালারটা অরিজিনাল বাট ইন্সপায়ার্ড থাকবে।
বেল থাকবে সবসময়।
এটা একটা কালার দেখতে পাচ্ছেন, খুব সুন্দর একটা কালার কিন্তু। প্রাইস থাকবে সেম মাত্র আটশো করে।
সেম আটশো টাকা টু পিসটা।
দেখতে পাচ্ছেন এটা হচ্ছে অনিয়ন কালার ভিউয়ার্স, ঘেরগুলো দেখলেই কিন্তু পাগল হয়ে যাবেন, অনেক বেশি ঘের থাকবে এটার ভিতর। এটা হচ্ছে লেমন কালার, দেখতে পাচ্ছেন, প্রাইস থাকবে সেম আটশো টাকা।
সেম আটশো টাকা।
ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, এখন দেখাবো থ্রি পিস, মানে হানিয়ামের থ্রি পিস। এটা কিন্তু আপনারা দুই পাশে ফিতা পাবেন, প্রাইস থাকবে, এটা ঘেরটা আরো বেশি, তাই না?
জি জি,
এটা ঘেরটা আরো বেশি পাবেন। এটা কিন্তু সেম ফ্যাব্রিকের প্রিন্টের একটা প্যান্ট পাবেন, এটা হচ্ছে প্যান্ট কাট এবং এই হচ্ছে এটার ওড়নাটা। প্রাইস থাকবে নয়শো টাকা।
মাত্র নয়শো টাকা।
কালারগুলো দেখা, এটার ভিতর টোটাল পাঁচটা কালার, শুধু প্রাইস থাকবে নয়শো টাকা। কালারগুলো দেখাচ্ছি, সবগুলোই সেম, জাস্ট হচ্ছে কালারটা চেঞ্জ থাকবে, ঠিক আছে। টু পিসগুলো দেখাইছি তো এই জন্য আমরা শুধু কালারগুলো থ্রি পিসে দেখাই দিচ্ছি। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা কিন্তু সুন্দর একটা মাইক্রো স্টিচের ভিতর পাবেন, হাতায় টার্সেল, গলায় টার্সেল করা, এবং এগুলোর ভিতর টার্সেলও আছে, আবার টার্সেল ছাড়াও আছে। কাপড়গুলো সবই মাইক্রো স্টিচ। এটা হবে প্যান্টটা, দেখতে পাচ্ছেন। এইটা হচ্ছে ওড়নাটা। প্রাইস থাকবে
জর্জেট, ঠিক আছে। প্রাইস থাকবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা। কালারগুলো দেখাই ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এটা একটা কালার, সেম প্রাইস সাতশো পঞ্চাশ। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, ঠিক আছে। এটা একটা কালার থাকবে, দেখতে পাচ্ছেন খুবই প্রিটি কালারগুলো। প্রাইস থাকবে সেম, এটা দেখেন সাতশো পঞ্চাশ, মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস।
প্রাইস থাকবে সেম সাতশো পঞ্চাশ।
সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। বডি ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত যে কোনো তিন পিস নিলেই হোলসেল প্রাইসটা পেয়ে যাবেন। এটা একটা কালার দেখতে পাচ্ছেন, এটাও সুন্দর একটা কালার কিন্তু সেম প্রাইস। এটা দেখেন ভিউয়ার্স, এটার ভিতর এটা মিষ্টি কালার থাকবে, কি যে চমৎকার, সবগুলো কালার কন্ট্রাস্টে কিন্তু সুন্দর। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে, মিস করলেই লস। এটা ব্ল্যাকের ভিতরে পাচ্ছেন, এটা ল্যাভেন্ডার কালার, এটা সবগুলো কালারই সুন্দর, তাই না?
এর মধ্যে অনেকগুলো কালার আছে।
একদম নতুন আসছে। এটা দেখেন সি গ্রিন কালার, প্রাইস থাকবে সাতশো পঞ্চাশ।
একদম নতুন স্টক করা। প্রাইস থাকে মাত্র সাতশো পঞ্চাশ,
এটার ভিতর লাস্ট অন হচ্ছে পিঁয়াজ কালারটা, এটাও হিট একটা কালার, সাতশো পঞ্চাশ টাকা। ভিউয়ার্স এখন দেখাবো একদম ভাইরাল একটা ডিজাইন, কলকা ডিজাইনটা, এটাও থাকবে সাতশো পঞ্চাশে।
সাতশো পঞ্চাশ।
এটা টোটালি টার্সেল করা, এটা হবে প্যান্টটা, এগুলো মাইক্রো স্টিচ জর্জেট, এটা হচ্ছে ওড়না। কালার থাকবে টোটাল তিনটা, এটা একটা কালার।
ব্ল্যাকটাও আছে, স্টক শেষ আজকে।
আচ্ছা, এটার ভিতর ব্ল্যাকটাও আছে, আপনারা চাইলে ভিডিও কলে দেখে বেছে বেছে প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। আপাতত এই কয়টা স্টকে আছে আমরা দেখিয়ে দিচ্ছি। এগুলোর ভিতর ডে বাই ডে নতুন নতুন অনেকগুলো ডিজাইন আসে। এগুলো কিন্তু ফিক্সড প্রাইস, হোলসেল প্রাইস। এগুলো রিটেল বাজারে হাজার বারোশো করে কিন্তু সেল হচ্ছে, বাট আমরা আজকে আপনাদেরকে অফারেই দিচ্ছি, ঠিক আছে? এটা একটা প্রিন্ট দেখতে পাচ্ছেন সাতশো পঞ্চাশ, এটার ভিতর অনেকগুলো কালার হবে।
মধ্যে প্রায় অনেকগুলো কালার আছে।
এটা একটা কালার, সেম প্রাইস সাতশো পঞ্চাশ টাকা ওনলি। আচ্ছা, এটার রংধনু দেখাচ্ছি, দেখেন এটা একদম মাল্টি কালার একটা হচ্ছে প্রিন্টের ভিতর পাচ্ছেন। সবগুলো premium quality, premium collection, market challenge একটা প্রাইস কিন্তু। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন। এটা মিষ্টি কালার দেখতে পাচ্ছেন, এটাও টার্সেল করা, এটা হবে প্যান্ট ওড়না, কালার হবে টোটালি তিনটা। এটা হচ্ছে পেস্ট কালার, এটার ভিতর লাস্ট অন হচ্ছে এই কালারটা, প্রাইস থাকবে সেম সাতশো পঞ্চাশ।
প্রাইস থাকে সাতশো পঞ্চাশ টাকা।
ওকে, তো এগুলোর জন্য ভিজিট করবেন রাদিয়া ফ্যাশন হাউস। অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।